কোনোদিন মনে প্রশ্ন এসেছে, গরু মরে গায়ের সঙ্গে গোস্ত থাকে, ছাগল মরে গায়ের সঙ্গে মাংস থাকে, ওই কুকুরও মরলে গায়ের সঙ্গে মাংস থাকে, মানুষও মরা আমরা দেখি গায়ের সঙ্গে মাংস আছে, এই মাকড়সা মরে তোর মাংস যায় কই? ভেবেছেন কোনোদিন? মাশাআল্লাহ, একজন তাও বলেছে। এই পৃথিবীতে মাকড়সার প্রজাতিগুলো আল্লাহ এভাবে সৃষ্টি করেছেন, জন্মের পর ওই বাচ্চাগুলো যেগুলো জন্মায় এগুলো অতি ক্ষুদ্র হয়, তখন তখনই তারা শিকার করতে পারে না, তাদের শিকারের বয়স পর্যন্ত আসতে একটা সময় লাগে। তখন তারা করে কি, আপন মায়ের বডিকে খায়। খেতে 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 একজনের বডি, একটা প্রাণীর বডি খাওয়া হচ্ছে, সে কি পুরা বডি শেষ হওয়া পর্যন্ত জীবন থাকবে? তার আগেই কবে মরে গেছে, মাংস শেষ হওয়ার আগে মা মরে গেছে, কিন্তু ওই মরা মায়েরও মাংস খেয়েছে মাকড়সা, খেয়ে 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 এক পর্যায়ে মাংস দেখা যায় শেষের দিকে, সেও একজন অ্যাডাল্ট হয়ে গেছে, শিকার করে খেতে পারে। এই মাকড়সা চাইলে পালিয়ে যেতে পারতো না, যখন তাকে কামড় দিয়েছে। অনেক সময় আপনাদের গায়ে পায়ে, অনেক সময় এই যে বৃদ্ধা আঙ্গুলিতে, কিনি আঙ্গুলের কোনাগুলোতে অনেক সময় পোকা হয়, অনেক হয়, দেখেছেন হয়তো, দেখে থাকবেন, কারো হতেও পারে নাও হতে পারে, তবে দেখে তো থাকবেন। এক একটা করে যাকে কামড় দেয় তাকে বললেন যে কামড়টা এক একটা মনে হচ্ছে আপনার কলিজাতে কামড় দিচ্ছে। তো ওই মা মাকড়সা কি পারতো না পালিয়ে যেতে? ওই বাচ্চাগুলোকে রেখে ফেলে যায় নাই। কেন যায় নাই? ওই 1%-এর কিছু ভালোবাসা পেয়েছে, তাই বাচ্চার উপরে দয়া মায়া মহাব্বত এসেছে, ওই মাকড়সা সেরে চলে যায় না। তো আল্লাহ বলছে পৃথিবীতে যত তোমরা দয়া মায়া ভালোবাসার খেলা দেখো, আপনার একটা আনজান মেয়ের সঙ্গে বিয়ে হয়েছে, অজানা মেয়ের সঙ্গে বিয়ে হয়েছে, কয়েকদিন পরে আপনি তাকে কত সুন্দর করে ডাকছেন, জান পাখি, ময়না পাখি, এই সেই অনেক শব্দ ডাকছেন না? আপনি বলুন হুজুর এভাবে একটু বললেন, এভাবে এজন্যই বললাম, ডাকা জায়েজ আছে না নাই বলেন তো? স্ত্রীকে এভাবে ডাকা জায়েজ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতেন। আল্লাহর নবীর একটা স্ত্রীর নাম কি ছিল? হুমায়রা। হুমায়রা মানে কি? রঙিন পাখি বা লাল পাখি যেটাই বলেন। তা আল্লাহর নবীর স্ত্রীকে যে এই শব্দে ডাকতো, এটা হাদিসের গ্রন্থে এসেছে। তাহলে এইভাবে ডাকা জায়েজ আছে না নাই? আছে, ডাকবেন, তবে নিজের বউকে ডাকবেন, আর একজনের বউকে না। তো এই যে ভালোবাসা আপনি দেখাচ্ছেন, এগুলো সব ওই 1%-এর কিছু পাওয়ার কারণে। আল্লাহ বলছে ওই 1%-এর একটুক পেয়ে এত দয়া মায়া মহাব্বত, ওই বউয়ের মাধ্যমে একটা বাচ্চা হয়েছে, সেই বাচ্চা পেয়ে কি খুশি, বাচ্চার একবার কপালে চুমু দেয়, মাথায় চুমু দেয়, পেটে চুমু দেয়, পিঠে চুমু দেয়, যে জায়গাতে দেওয়ার কথা না ওই জায়গাতেও দেয়। এখন কোথায় দেয় আপনারা বুঝে নেন কেন? দয়া মায়া মহাব্বতের কারণে, ভালোবাসার কারণে দেয়। তো আল্লাহ বলছে ওই 1%-এর কতটুকুই তুমি পেয়েছো, এত মায়া দয়া রহমত বরকত তোমাদের মধ্যে। আল্লাহ বলছে আমার পাশে 99%, পরকালে 99 দিয়ে বান্দাদেরকে শুধু ক্ষমা করবার জান্নাত দেব। এই 99 বোঝাতে আমি আপনাকে এতগুলো কথা বললাম। তো সুতরাং আমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করি, যদি করি মাফ করবে কে? কত গুনাহ ক্ষমা করবে? ইবনু মাজাহ 3 নম্বর খণ্ড 31 নম্বর পর্ব 4248 নম্বর হাদিস। হাদিসের রাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আল্লাহ নবী একদিন সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও সাহাবীরা, লাউ আখতাতুম, যদি তোমরা গুনাহ করতে, হাত্তা তাবলুগা খতায়াকুমুস সামা, আর তোমাদের গুনাহগুলো যদি আসমান পর্যন্ত পৌঁছে যেত, সুম্মা তুবতুম, এরপরেও যদি তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে, লা তাবা আলাইকুম, আল্লাহ তোমাদের ওই পরিমাণ গুনাহকেও মাফ করে দিত।
ইভেন আল্লাহ বান্দার গুনাহ বারবারও মাফ করতে রাজি। জানেন, অনেক সময় আমরা হুজুরদেরকে ফতোয়া জিজ্ঞেস করি না, হুজুর এক গুনাহ আল্লাহ কতবার মাফ করবে? উত্তর কি পান বলেন দেখি? বেশিবার মাফ করবে না? না,
দুইবার তিনবার।
আমি আমার ফতোয়া দেওয়ার আগে একটা হাদিস আগে অনুবাদ করি। সহিহ বুখারী খোলেন, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ছাপা বুখারী হাদিস নাম্বার 6999। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আবদান আজনাবা জামবান, মানুষের মধ্যে এক ব্যক্তি গুনাহ করে আল্লাহকে বলছে, রব্বি প্রতিপালক, আজনাবতু গুনাহ করেছি, ফাগফিরহু আমাকে মাফ করে দেন। আল্লাহ তখন ওই বান্দাকে লক্ষ্য করে বলে, আ আলিমা আব্দি, আমার বান্দা কি জানে, আন্নালাহু রব্বান, তার একজন প্রতিপালক আছে, ইয়াগফিরু জামবা, যিনি গুনাহ ক্ষমা করতে পারেন, ওয়া ইয়াখুযুবি, যিনি পাকড়াও করতে পারেন। আমার বান্দা কি এটা জানে? জেনে যদি ক্ষমা চাই, যাও আমি আমার বান্দাকে মাফ করে দিলাম। কয়বার মাফ হয়েছে? একবার। সুম্মা মা কাসামা শা আল্লাহ সুম্মা আজনাবা জামবান, আবার দিন যায় রাত্রি যায়, বান্দা অন্যায় করে না, পাপ করে না, আবার অন্যায় করে পাপ করে আল্লাহকে বলছে, রব্বি প্রতিপালক, আজনাবতু জামবান, আবার ওই গুনাহ করেছে, আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ আবার বলে, আ আলিমা আব্দি, আমার বান্দা কি জানে, আন্নাল্লাহু রব্বান, তার একজন প্রতিপালক আছে, ইয়াগফিরু জামবা, যিনি গুনাহ ক্ষমা করতে পারেন, ওয়া ইয়াখুযুবি, যিনি পাকড়াও করতে পারেন, শাস্তি দিতে পারেন। বান্দা কি এটা জানে? জেনে যদি আমার কাছে ক্ষমা চাই, যাও আমি আমার বান্দাকে মাফ করে দিলাম। জেনে ক্ষমা চাইতে হবে, জানার কিন্তু অনেক বরকত আছে। কবরে যখন আপনি যাবেন, আপনি যখন তিনটা প্রশ্নের, কবরে প্রশ্ন হবে কয়টা? আমি বলছি পাঁচটা হবে। অবাক লাগছে, এতদিন শুনলাম তিনটা, তার থেকে হইলো চারটা, আবার বলছে পাঁচটা। জি আমি দলিল দিচ্ছি, নেন, চারটা ওই হাদিসেই রয়েছে। তিনটা প্রশ্নের উত্তর যখন দিতে পারবে, চতুর্থ নাম্বার বলবে, মা ইলমুক, তুমি এই জ্ঞান কোথায় পেয়েছো? তখন সে বলবে, কারাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি। নাকি বলবে সামিউতু কিতাব আল্লাহ? কি বলবে? কারা না, কারাতু কিতাব আল্লাহ, আমরা আল্লাহর কিতাব পড়েছি। সে কিন্তু বলবে না সামিউতু কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব শুনেছি। কবরে কিন্তু শোনা উল্লাহরা পাশ কম করবে, পড়া উল্লাহরা পাশ বেশি করবে। তারা বলবে কারাতু কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব পড়েছি, আমি শেষে ওটা টানবো, কারাতু কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব পড়েছি। তখন তাদেরকে ওই চতুর্থ প্রশ্ন হবে। আর কবরে যখন ইমানদারকে রাখা হবে, সব মানুষকে রাখা হবে, আল্লাহ সূর্যকে ডুবন্ত অবস্থায় রাখবেন, যেটা কিতাবুস সালাম মিশকাতুল মাসাবিতে এসেছে, ইবনু মাজাতেও এসেছে। সূর্যকে আল্লাহ ডুবন্ত অবস্থায় রাখবেন। ফেরেশতারা প্রশ্ন করার জন্য যখন তার কাছে আসবে, এটা হচ্ছে একটা মনস্তাত্ত্বিক প্রশ্ন, তার একটা মনস্তাত্ত্বিক প্রশ্ন। সূর্যকে ডুবন্ত অবস্থায় রাখবে, আসরের সময় যাবে যাবে এই ভাব। তখন সে ফেরেশতারা যখন আসবে, তখন সে বলবে, দা উনি উসল্লি, আরে তোমরা শরত আমাকে আগে ওযু করে নামাজ পড়তে দাও। সূর্য ডুবে যায়, যখনই কবরে রাখা হোক সূর্য ডুবন্ত অবস্থায় আপনি আমি দেখতে পাবো। আসরের সালাতকে মূল্যায়ন করেন না, তাদের সূর্য ডুবলেই কি আর না ডুবলেই কি। যে হাদিসটা আমি একটু আগে অনুবাদ করছিলাম, 594-95 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি আল্লাযী তাফুতুহু সালাতুল আসরি কাআন্নামা উতিরা আহলাহু ওয়া মালাহু, যে ব্যক্তি তার আসরের সালাত অপ্রয়োজনীয় নষ্ট করে দিল, সে যেন তার আহাল পরিবার সম্পদ ধ্বংস হলে যতটা ক্ষতিগ্রস্ত হলো ওই পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়ে গেল। আরেকটা হাদিসের পরের হাদিস 95 রয়েছে, 595 মিশকাতুল মাসাবি কিতাবুস সালাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি ইচ্ছা করে আসরের সালাত ত্যাগ করলো, ফাকাদ হাবিত আমালুহু, সে তার সমস্ত আমলকে নষ্ট করে দিল। তো সুতরাং যে কথা বলছিলাম, সূর্যকে আল্লাহ ডুবন্ত অবস্থায় রাখবে, এটা একটা মানসিক প্রশ্ন, মনস্তাত্ত্বিক প্রশ্ন। যারা ইমানদার সালাত আদায় করেছে ওরা বুঝবে, যারা করে নাই কিছু টের পাবে না। তারপর প্রশ্ন হবে মান রব্বুকা, তোমার রবকে, দিনকে, তোমার ধর্ম কি। তার নাম্বার 5 নাম্বার তাহলে প্রশ্ন হলো কোথায় জ্ঞান পেয়েছো, 5টা প্রশ্ন হবে। যাই হোক, তো কোন কথা জানি বলছিলাম, ও হ্যাঁ, বান্দার তখন জেনে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। কয়বার ক্ষমা করলো আল্লাহ ওখানে? দুইবার। ওই হাদিসেরই অংশ, সুম্মা মা কাসামা শা আল্লাহ সুম্মা আজনাবা জামবান। আবার দিন যায় রাত্রি যায়, বান্দা অন্যায় করে না, পাপ করে না, আবার অন্যায় করে আল্লাহকে, ওই পাপী করে আল্লাহকে বলছে রব্বি প্রতিপালক, আজনাবতু জামবান আখারা, ওই গুনাহ আবার করেছি, আবারও মাফ করে দেন। আল্লাহ তখন বলে আলিমা আব্দি, আমার বান্দা কি জানে, আন্নাল্লাহ রব্বান, তার একজন প্রতিপালক আছে, ইয়াগফিরু জামবা ওয়া ইয়াখুযুবি, যিনি শাস্তি দিতে পারেন, যিনি ক্ষমা করতে পারেন, যদি জেনে ক্ষমা চাই, যাও আমি আমার বান্দাকে মাফ করে দিলাম। কয়বার? বুখারীর হাদিস অনুবাদ করলাম, কিন্তু আমি এখনো কিচ্ছু বলি নাই, শুধু অনুবাদ করছি। তিনবার অন্যায় করার পর রাবির সন্দেহ, তিনবার অথবা চারবারের বেলায় আল্লাহ বলেছেন ফালিয়াফ আল মাশা, আমার বান্দা যদি আবারও ওই গুনাহ করে আমি আবারও আমার বান্দাকে মাফ করে দেব। তার মানে কি আমি আপনাকে বারবার গুনাহ করার সার্টিফিকেট দিয়ে গেলাম এখানে এসে? বাঙালি উল্টা বোঝে বেশি, সিধা বোঝে কম। মূলত আল্লাহ এখানে বোঝাতে চাচ্ছে পৃথিবীতে অনেক গুনাহ আছে, এক তওবায় আপনি জীবনে ভালো হতে পারবেন না। ধরেন মদ খাওয়া একটা উদাহরণস্বরূপ, একটা মানুষ মদ খায়, সে কি এক তওবায় মদ ছাড়তে পারবে? আপনাদের কি মনে হয়? আরে ওকে পিটিয়ে ছাড়ানো যায় না, ঘরে বন্দি করে রেখে ছাড়ানো যায় না, ওই যে মাদক আসক্ত থেকে বাঁচানোর কি জানি কেন্দ্র আছে, হ্যাঁ, ওগুলাতে পাঠায়ও সে ভালো হয় না। তো এক তওবা শুধু তওবাতে ভালো হবে? 15 দিন রেখেছে এক তওবা রেখে মদ আবার মাথায় তার প্যারা উঠে গেছে, মদ খেয়েছে। এবার হুজুরের কাছে গিয়ে বলছে হুজুর মদ তো খেয়েছে। হুজুর বলছে আরেকবার তওবা করো। আচ্ছা আবার তওবা করেছে। এবার এক মাসের মাথায় আবার খেয়েছে। হুজুরের কাছে গিয়ে বলছে হুজুর আবার খেয়েছে। বলছে হ্যাঁ বেটা তুই সারাদিন মদ খাবি আর আল্লাহ তোরে সারাদিন মাফ করবে, যা তোরে আল্লাহ মাফ করবে না। তখন এই বেচারা কি ভাববে যে আল্লাহ তো মাফ করবেই না, 15 দিন এক মাস পর পর খেয়ে লাভ কি, আগে যেরকম এক বোতল করে খাইতাম এখনো এরকম এক বোতল করে খাই। কথা আমার মনে হয় বোঝেন নাই। তাহলে উনি যে ফতুয়া দিল আল্লাহ বারবার করলে গুনাহ মাফ করবে না, তো এই লোকের কি হবে? বিশৃঙ্খলা হয়ে যাবে তো সমাজে। বরং আল্লাহ বান্দার অন্তর দেখবেন, অনেক গুনাহ আছে, বান্দা সত্যি বাঁচতে চায় কিন্তু অনেক সময় পারে না, তার বডি তার মাইন্ড এমনভাবে সেট আপ হয়ে গেছে, তার অন্তর এমনভাবে নষ্ট হয়ে গেছে বা পরিবেশগত কারণে সে এমন নষ্ট হয়ে গেছে পারছে না। আপনি চেষ্টা করবেন, 15 দিন তওবা রেখেছেন, আবার তওবা করবেন, এবার আপনি হচ্ছে 2 মাস রাখবেন, 5 মাস রাখবেন, চেষ্টা করবেন। মানুষই পারে, এই জন্যই বিধান রয়েছে, আল্লাহ দিয়েছে, মানুষ পারে দেখেই আল্লাহ দিয়েছে। সুতরাং আল্লাহ বান্দার অন্তর দেখবে, অন্তরে যদি দেখে আসলে বান্দা বাঁচতে চায় তাহলে 5 বার 10 বার ভুল হলেও ক্ষমা করবে কে?
আর যদি অন্তরে এই থাকে গুনাহ করব ক্ষমা নিব, গুনাহ করব ক্ষমা নিব, গুনাহ করব ক্ষমা নিব, আল্লাহর সাথে যদি খেলতে চান শেষ খেলা আল্লাহ আপনার সাথেই খেলবে। কিভাবে? আল্লাহ কোরআনুল কারীম সূরা নিসার 17-18 নম্বর আয়াতে উল্লেখ করছেন, 4 নম্বর পারাতে আল্লাহ বলছেন ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযিনা, যারা ওই সমস্ত মানুষের জন্য তাওবা নয় যে সমস্ত মানুষরা অন্যায় করে পাপ করে, অন্যায় করে পাপ করে গুনাহ করে আর মৃত্যুর সময় এসে আল্লাহর কাছে ক্ষমা চাইতে চায়, আল্লাহ বলছেন নিশ্চয় মৃত্যুর পূর্বে আল্লাহ তাদেরকে আর ক্ষমা চাওয়ার সুযোগ দেন না। আল্লাহ যদি সুযোগ না দেন আপনি ক্ষমা চাইতে পারবেন? আপনি 5 বার 10 বার 15 বার 20 বার গুনাহ করলেন, ঠিক আছে, 20 বারই আল্লাহ আপনাকে মাফ করে দিল। যদি মাইন্ডে এমন থাকে গুনাহ করব ক্ষমা নিব, গুনাহ করব ক্ষমা নিব, শেষ খেলা আল্লাহ আপনার সাথে খেলবে। ইভেন আপনাকে হয়তো আল্লাহ মাফ করতে পারে, 50 বারই আল্লাহ মাফ করেছে, তবে 61 বার 51তম বার যখন গুনাহ করবেন ওই গুনাহ নিয়ে আপনি মরবেন, আর তওবা করার সুযোগ পাবেন না। আল্লাহ আপনার সঙ্গে শেষ খেলা খেলবে। সুতরাং আমরা আসলেই অন্তর থেকে আল্লাহর দিকে ফেরত আসব। আল্লাহ আমাদেরকে আসার তৌফিক দান করুক, বলেন আমিন। আর আল্লাহর কাছে যদি তওবা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিশকাত রিয়াজুস সালেহিনের 14 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ নবী বলছেন যে ওয়াল্লাহি, আমি আল্লাহর কসম করে বলছি, দিনে সাবঈনা মিন আকসারা মিন সাবঈনা মাররা, আমি আল্লাহর কাছে 70 বারেরও বেশি ক্ষমা চাই। আরেক হাদিসে রয়েছে 100 বারের বেশি ক্ষমা চাই। আপনি আমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ আযাব দেবেন না। দলিল সূরা আনফাল 8 নম্বর সূরা 9 নম্বর পারা 30 থেকে 33 পর্যন্ত খুলবেন। আমি আজকে জুমার খুতবাতে বলছিলাম, আবু জেহেলকে আল্লাহ কিন্তু আসমানি আযাব বালা দিয়ে ধ্বংস করে নাই। কেন করে নাই জানেন? একটাই কারণ। আবু জেহেলের মৃত্যু কিভাবে হয়েছিল জানা আছে আপনাদের? বদরের যুদ্ধে দুই বাচ্চার হাতে আহত হয়েছিল আর ইবনু মাসউদ কাল্লা কেটেছিল। বদরের ঘটনা জানা আছে? এই আল্লাহর দ্রোহী, আল্লাহর দুশমন, একে এইভাবে মারা হয়েছে। সিরাত গ্রন্থ খুলবেন পেয়ে যাবেন। তো এই আবু জেহেলকে আল্লাহ আসমানি বালা দিয়ে কেন মারলেন না, হত্যা করলেন না? কারণ তারা যখন কাবা তাওয়াফ করতো উলঙ্গ অবস্থায় করতো এবং আল্লাহকে বলতো গুফরানাকা গুফরানাকা, আল্লাহ মাফ করেন মাফ করেন, টয়লেট থেকে বের হয়ে আমরা বলি, এটাও কিন্তু তওবা। টয়লেট থেকে বের হয়ে আমরা যেটা বলি না গুফরানাকা, এটাও কিন্তু একটা তওবা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। তো তারা এইরকম শব্দের ইস্তেগফার করে করে তাওয়াফ করতো। তখন আল্লাহ বলছে, তারা নিজেরা আল্লাহর কাছে গজব চাইতো। 30 নম্বর আয়াতে বলছে আল্লাহ, ওরা আমার কাছে গজব চাইতো, বলতো আপনি আসমান থেকে পাথর বর্ষণ করেন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক হয়, আমরা যদি ভুল হয় পাথর বর্ষণ করেন, ধ্বংস করেন, মেরে ফেলেন আমাদেরকে। তখন আল্লাহ আয়াত নাজিল করে বলছে, ওদেরকে তো পাথর বর্ষণ করা আমার পক্ষে কোনো ব্যাপার না, কিন্তু ওরা যে ক্ষমা চায় ওদের উপরে পাথর কিভাবে বর্ষণ করি। কথা আমার বুঝতে পেরেছেন? ক্ষমা একমাত্র আল্লাহর কাছে ক্ষমা চাওয়াই ঔষধ, যেটার কারণে আল্লাহর আযাব, গজব এবং আল্লাহর রুষ্টতা থেকে আমরা বাঁচতে পারি। সবাই আল্লাহর কাছে ক্ষমা চাইবো তো সবাই অন্যায়, একটা কথা আছে যে মনে চিনে পাপ আর মায়ে চিনে বাপ।
ইনশাআল্লাহ।
আপনার কি কি পাপ আছে আমি হয়তো সব জানি না, কেউ জানে না, আপনার মন জানে। আপনার মন বলবে যে এটা ভুল করছিস, পাপ করছিস, অন্যায় করছিস। আর একটা ছেলের বাপকে এটা মা ছাড়া 100% কেউ বলতে পারবে না। পরীক্ষা নিরীক্ষা সেটা অনেক দূরের কথা, কিন্তু মা বলতে পারবে যে এই ছেলের বাপ কি। তো ঠিক আপনার অন্তরও বলবে আপনার গুনাহ কি। আমরা আমাদের গুনাহগুলো থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইবো এবং ক্ষমা চাওয়ার পাশাপাশি এমনি আল্লাহর কাছে আমরা বারবার ইস্তেগফার করবো। রব্বিক ফিরলি ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুল গাফুর বাস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই শব্দগুলোর কাছে দিয়ে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইবো ইনশাআল্লাহ। আজকে বক্তব্যের শেষ হাদিস, আজান হয়ে গেছে। আজকে বক্তব্যের শেষ হাদিস, হ্যাঁ এখানে আজান হচ্ছে, সমস্যা নাই, আমরা ইতি করে দিচ্ছি।
তবে 8:15 আজান, 8:15 আজান হবে।
আমি আবার ট্রেন ধরবো তো ইনশাআল্লাহ, আমি আবার ট্রেন ধরবো, শেষ করে দিচ্ছি বক্তব্যের শেষ হাদিস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুনিয়াতে আপনি ভালো থাকবেন কিভাবে? ভালো থাকার জন্য ভালো মানুষের সোহবত, যারা দিনদার মানুষ তাদের সোহবতে থাকার বিকল্প রাস্তা খুব কম আছে। যারা দিনদার, কোরআন হাদিসওয়ালা, আপনি না পারলেও তাদের সঙ্গে কয় মিনিট সময় দিবেন? 10 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা সময় দিবেন, দেখবেন আপনার অন্তরটা ধীরে ধীরে দিনের দিকে আসবে। ইভেন এই মানুষগুলো যদি ভালো মানুষের সঙ্গে আপনি সম্পর্ক রাখেন, ওই মানুষগুলো যখন জান্নাতে যাবে, আপনি যদিও জাহান্নামে গেছেন, এরা আবার জান্নাতে গিয়ে যদি আপনাকে না পায়, আল্লাহকে বলে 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 আপনাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না? সবাই বললেন না সুবহানাল্লাহ?
জোরে বলতে হয় সুবহানাল্লাহ।
একবার সুবহানাল্লাহ বললে লাভ কত জানেন? ইবনু মাজাহ প্রথম খণ্ডের 145 নম্বর পৃষ্ঠার 280 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন, কোন ব্যক্তি যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একবার সুবহানাল্লাহ আর আল্লাহু আকবার বলে, আল্লাহ আসমান আর জমিন ভরপুর করে ওকে নেকি দিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
জান্নাতে যেতে আবার কয় নেকি লাগে জানেন? যারা যারা আমার মুসল্লি তারা বললেন না, যারা নয় তারা একটু বলেন দেখি, জান্নাতে যেতে কয় নেকি লাগে? জান্নাতে যেতে কয় নেকি লাগে? বিল্ডিং করতে 30 লাখ লাগে, এটা জানেন। জান্নাতে যেতে কয় নেকি লাগে এটা জানেন না? একজন বলেছে মাশাআল্লাহ, ভয়ে ভয়ে বলছে যে ভুল হয় কিনা। জি, জান্নাতে এক নেকির বিনিময়েও যাওয়া যায়। সুবহানাল্লাহ বলতেন না? রিয়াজুস সালেহিন, আপনার হচ্ছে কি ইমাম বুখারীর একটি কিতাব রয়েছে আল আদাবুল মুফরাদ, 596 একটি হাদিস এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওমান তুকুব্বিলাত লাহু হাসানাতুন দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি জীবনের আল্লাহ ঈমান সহ একটা নেকি কবুল করবে, ওই ব্যক্তিও জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
এক নেকি। তো সুবহানাল্লাহ বললে নেকি তো আসমান জমিন ভরে যায়, ওর মধ্যে একটা নেকিও যদি কবুল হয়ে যায় তো জান্নাত তো হয়ে গেল ইনশাআল্লাহ। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আল্লাহ বলছে বান্দা কিসে তোমার আল্লাহ থেকে তোমাকে দূরে সরে নিয়ে গেল? আরে আল্লাহ তো ক্ষমা করে জান্নাতই দিতে চায়। বলছিলাম ভালো মানুষদের সোহবতে থাকবেন, থাকলে কি হবে? আপনি জাহান্নামে গেলে ওরা সুপারিশ করে আপনাকে কোথায় নিয়ে যাবে? জান্নাতে। দলিল কোথায়? ইবনু মাজাহ প্রথম খণ্ড ভূমিকা পর্ব হাদিস নাম্বার 60, হাদিসের আংশিক অংশ বুখারীতেও রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাবি তিনি বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা খাল্লাসাল্লাহুল মুমিনিনা মিনান নার ওয়া আমিনু ফামা মুজাদালাতু আহাদিকুম লিসাহিবিহি ফিল হাক্কি ইয়াকুনু লাহু ফিদ দুনিয়া আশাদ্দা মুজাদালা মিনাল মুমিনিনা লিরাব্বিহিম ফি ইখওয়ানিহিম আল্লাযীনা উদখিলুন নার ক্বালু ইয়াকুলুনা রব্বানা ইখওয়ানুনা কানু ইউসাল্লুনা মাআনা ওয়া ইয়াসুমুনা মাআনা ওয়া ইয়াহুজ্জুনা মাআনা ফাআদখালতাহুমুন নার। লম্বা হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কতক মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। ইজা খাল্লাসাল্লাহুল মুমিনিনা মিনান নার, আল্লাহ কতক মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। দেওয়ার পরে ওদেরকে বলবেন তোমরা জান্নাতে যাও, কিন্তু ওয়া আমিনু, এই ইমানদাররা, ফামা মুজাদালাতু আহাদিকুম লিসাহিবিহি ফিল হাক্কি ইয়াকুনু লাহু ফিদ দুনিয়া আশাদ্দা মুজাদালা। আল্লাহর নবী বলছেন, আল্লাহকে বললো জান্নাতে যাও, যাও তুমি জান্নাতে চলে যাও, এ জান্নাতে যায় না, উল্টা এসে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে তার ভাইয়ের ব্যাপারে ঝগড়া করছে। বরং আল্লাহ নবী বলছে, দুনিয়ার কোনো মানুষ দুনিয়ার কোনো মানুষের জন্য দুনিয়াতেও এমন ঝগড়া করবে না। আসাদ্দা মুজাদালা, আসাদ্দা মানে কঠিন, আসাদ্দা মানে শক্ত, আসাদ্দা মানে ঘোরতরভাবে, মুজাদালা মানে ঝগড়া করা, মুজাদালা মানে তর্ক করা, মুজাদালা মানে কথা কাটাকাটি করা। তো বান্দাকে আল্লাহ জান্নাত দিয়েছে, যাও জান্নাতে, জান্নাতে যায় না, আল্লাহর কাছে এসে কি জানি বারবার বলছে, কি জানি বারবার বলছে। আল্লাহকে এসে বলছে, রব, কারা বলছে? মিনাল মুমিনিনা, ইমানদাররা বলছে। কাকে বলছে? লিরব্বিহিম, তাদের রবকে বলছে। কি ব্যাপারে বলছে? ফি ইখওয়ানিহিম, তাদের ওই সমস্ত ভাইদের সম্পর্কে বলছে। আল্লাযীনা উদখিলুন নার, আল্লাহ যাদেরকে অলরেডি জাহান্নামে ঢুকিয়ে দিয়েছে। আল্লাহকে বলছে, আল্লাহ জান্নাত আমাদেরকে দিয়েছেন, আমার ওই ভাইকে জাহান্নামে দিয়েছেন, জান্নাতে দেন, জান্নাতে দেন, জান্নাতে দেন। আসাদ্দা মুজাদালা তো বলতেই থাকবে, বলতেই থাকবে। এক পর্যায়ে আল্লাহ যখন তাদের কথা শুনছে না, তারা আল্লাহকে এবার যুক্তি দিবে। ক্বালু ইয়াকুলুনা, ইয়াকুলুনা, তারা বলবে, জমার সিগা রয়েছে। এরকম অনেক লক্ষ কোটি মানুষ থাকবে যারা জান্নাত পেয়েও জান্নাতে যাবে না, তাদের ভাই বন্ধুদেরকে ছাড়া। আল্লাহ এদেরকে জান্নাতে দিচ্ছে না। কথা কি এতটুকু বুঝতে পেরেছেন? ওদেরকে জান্নাত আল্লাহ দিছে, যাও, ওরা যায় না, বলছে আমাদের ওই সমস্ত ভাই বন্ধু একসাথে দুনিয়াতে ছিলাম, ওদেরকেও জান্নাতে দেন, ওদেরকেও জান্নাতে দেন, আল্লাহ দিচ্ছে না। এক পর্যায়ে তারা আল্লাহকে যুক্তি দিবে, আল্লাহকে বলবে, রব্বানা, প্রতিপালক, ইখওয়ানুনা, আমাদের ওই সমস্ত ভাই, কানু ইউসাল্লুনা মাআনা, আমাদের সঙ্গে সালাত আদায় করত, ওয়া ইয়াসুমুনা মাআনা, আমাদের সঙ্গে সিয়াম পালন করত, তারাবি পড়তো, ইফতার করত, সাহারি করাতো, ওয়া ইয়াহুজ্জুনা মাআনা, আমাদের সঙ্গে হজ পালন করত, উমরা করেছি, হজ করেছি একসাথে। বন্ধু বান্ধব যদি থাকে হজ উমরাতে গেলে বলেন না, বন্ধু চল যাই একটু ঘুরে আসি, বলেন না, বলেন না? দেখা যায় যে হ্যাঁ, বন্ধু বন্ধুরা চার পাঁচজন একটা গ্রুপ করে হজ উমরা করতে চলে গেছে। তো আল্লাহকে বলবে, আল্লাহ একসাথে হজ উমরা করেছি, আমাকে জান্নাত দিলেন, ওরে জাহান্নাম দিলেন। আল্লাহ এক পর্যায়ে বলল, ঠিক আছে, ইজহাবু, যাও, ফা আখরিজু, বের করে আনো, মান আরফতুম মিনহুম, ও জান্নাতীরা, জাহান্নামের মধ্যে তোমরা যাদের যাদেরকে চেনো যাও, আমি আল্লাহ পারমিশন দিলাম ওদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো।
এরা জাহান্নামে যাবে, গিয়ে দেখবে একসাথে দাওয়াতি কাজ করেছিল কে কে রে? আব্দুর রহিম, এই তুমি এখানে এসেছো, চলো চলো, আল্লাহ অর্ডার দিয়েছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য। একসাথে সালাত আদায় করেছে আব্দুল সালাম, তুমি যাও, তুমিও জাহান্নামে এসেছো, চলো চলো চলো, আল্লাহ অর্ডার দিয়েছে তোমাদেরকে সবাইকে নিয়ে যেতে হবে। সবাইকে ও খুঁজে খুঁজে বের করে নিয়ে আসবে। হাদিসের শব্দ, চেহারা জাহান্নামের আগুন খাবে না, বডি খেয়েছে, চেহারা দেখে চিনে নিয়ে বের করে নিয়ে আসবে। যাদের যাদেরকে চেনে একসাথে দাওয়াতি কাজ করেছে, একসাথে এরকম দিনই বৈঠক করেছে, হজ করেছে, উমরা করেছে, সালাত আদায় করেছে, মানে ভালো ভালো কাজ একসাথে করেছে, সব কটাকে বের করে নিয়ে এসে আল্লাহকে বলবো, রব্বানা প্রতিপালক, আখরজনা, বের করে এনেছি, মানকাদ আমারতানা, আপনি যাদের যাদেরকে আদেশ করেছিলেন ওদের ওদেরকে বের করে নিয়ে এসে এবার একসাথে আমাদেরকে জান্নাতে দিয়ে দেন। আল্লাহ তাদের সবাইকে একসাথে জান্নাত দিয়ে দেন। সুতরাং ভালো মানুষদের সঙ্গে থাকবেন, ভালো মানুষদের সঙ্গে ওঠা বসা করবেন। বদ মানুষকে যদি পুলিশ ধরতে আসে, খুব খারাপ মানুষ আপনার এলাকার ধরেন, ওকে পুলিশ ধরতে এসেছে, আপনি ভালো মানুষ, নামাজ পড়ে ওর সঙ্গে হাঁটছেন আর যাচ্ছেন, পুলিশ যখন ধরতে আসবে দুইটাকে ধরে নিয়ে চলে যাবে, বলছে এই তুই এত ভালো মানুষ, এর সাথে কি তোর, ঠিক না? আর আপনি অনেক খারাপ মানুষ, আজকে আমি মাইপাড়া বাজারে খুতবা দিতে এসেছি, আপনি যদি আমার সাথে আসতেন, দুপুরে যে আলিশান খাবার খেয়েছে আপনিও কিন্তু আমার সাথে এক প্লেট পেতেন। আপনি অনেক খারাপ, খুনি, হত্যাকারী, অনেক খারাপ, কিন্তু আপনি আমার সাথে রয়েছেন, এক প্লেট খাবার কিন্তু আমার মাপেরই আপনি পেতেন, পেতেন না? পেতেন। সুতরাং আমরা ভালো মানুষদের সঙ্গে থাকবো, ওঠা বসা করব এবং দিনই কাজগুলোতে সবাই অংশগ্রহণ করব, আর্থিকভাবে, শারীরিক শ্রম দিয়ে, সময় দিয়ে। আল্লাহ আমাদের প্রত্যেক কাজগুলোকে কবুল করে নিক, বলেন আমিন। দাওয়াতি কাজ করতে গেলে আপনার আর্থিক একটু ক্ষতি হবেই, দুনিয়াবি সময় একটু লস হবে, একটু ব্যবসাতে একটু দোকান বন্ধ করে রাখতে হবে, আর দেখা যাবে যে আপনাকে কিছু খরচ করা লাগতেই পারে। এগুলোতে মন ছোট করবেন না। যদি ভালো কাজে ব্যয় করেন আপনার শুকরিয়া আদায় করবে কে? আল্লাহ করবে। সুতরাং মোট কথা হলো আমরা দাওয়াতি কাজগুলো বেশি বেশি করবো, এগুলোতে অংশগ্রহণ করব এবং এই দার্সে যখন আলেম শায়েখরা আসবে আপনাদের ডাকলে আপনারা সব কাজ ভুলে চলে আসবেন ইনশাআল্লাহ। আর আমি যে পয়েন্টটা বলেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজের পাপের তাপমাত্রাকে কমান, আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাপমাত্রা নয়, যাবতীয় আযাব গজব অশান্তি থেকে দূর করে দিবে কে? আল্লাহ আমাদের সবাইকে তার দ্বীনি কাজে, দাওয়াতি কাজে, ভালো কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। জি, আপনাদের কিছু বলার আছে?
না, কিছু বলার নাই, 5 মিনিট আছে, দোয়া করে দেন।
হ্যাঁ, দোয়া করে দেই। আল্লাহ রাব্বুল আলামিন।